Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখলা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আর নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পায়। তো আজকে ব্লগে আমি কিছু টমাটোর গাছ দেখাই, আর এই টমাটোর গাছগুলো আমি গার্ডেনের মাটির মাঝে রোপণ করবো। তো কীভাবে রোপণ করি আর এগুলো শেয়ার করবো। এখন মে মাস, মে মাসের দ্বিতীয় সপ্তাহ। তো প্রতি বছরই আমি এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন ওয়েদার একটু ভালো থাকে তখন রোপণ করিলাই গার্ডেনে অথবা টবের মাঝে, গার্ডেনের মাটিতে অথবা টবের মাঝে। তো এই বছর আসলে কোনো গাছ রোপণ করছি না, অনেক লেট ওর আমার লাগি। তো গাছগুলা মোটামুটি বড় হয়েছে, দেখতে পারা মোটামুটি বড় হয়েছে। আর এই টমেটো গাছ বিফ টমেটো এটা। আর এখানে কয়েক ধরনের টমেটো আছে, রেড চেরি টমেটো, তারপরে বাংলাদেশি টক খাওয়ার যে টমেটো ইটালিয়ান এটা, আর ইটালিয়ান প্লাম টমেটো আছে, আর কিছু cherry tomato, red cherry tomato, black cherry tomato এখানের মাঝে আছে। তো সবগুলার মাঝে নাম লেখা আছে কিতা কিতা প্লান্ট এখানের মাঝে, কোন ধরনের চেরি টমেটো, কোন ধরনের গাছ এগুলা। তো আসলে সব জাতের মিক্স করি আমি আজকে এগুলা রোপণ করি। আর তো এবছর অনেকগুলা চারা হয়েছে, আর অনেকগুলা চারা আমি ট্রান্সপ্লান্ট করছি, অনেকগুলা করা হয়েছে না। এই যে দেখতে পারা অনেক চারা রয়েছে এখানের মাঝে, এগুলা ট্রান্সপ্লান্ট করা হয়েছে না। তো দেখে কষ্ট লাগে এগুলার লাগি, কারণ এগুলা ট্রান্সপ্লান্ট করার সম্ভব নাই, এত গাছ এগুলা এখানে থাকি থাকি হয়তো একসময় আমি ফালাই দিব। আর অনেকগুলা যেহেতু গাছ আছে তো এগুলো আর দরকার হইতো না। আর এটা ব্ল্যাক চেরি টমেটো যে একটা ছোটো ছোটো, আর এটা হলো রেড চেরি টমেটো। এগুলা লাগাইবার লাগি আমি কিছু সার বা কম্পোস্টের সাথে কিছু সার আমি রেডি করে নিয়ে, তো কিতা কিতা সার রেডি করে নিয়ে তারপরে আমি গার্ডেনও এগুলো রোপণ করবো, আর কিভাবে রোপণ করবো ওগুলো শেয়ার করবো। তো একটা বাকেটের মাঝে বেশ কিছু কম্পোস্ট নিছি, মাল্টিপারপাস কম্পোস্ট আমি নিছি। তো ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হয়, কারণ গার্ডেনে আওয়ার পরে দেখা যায় যে শুধু প্লেন, হেলিকপ্টার এগুলার শব্দ শোনা যায় সব সময়। অনেক সময় আমি ওয়েট করি যে শব্দটা একটু কমতো, তারপরে ভিডিও করতাম। ভিডিও করার সময় মাতার সময় দেখা যায় যে নয়েজটা বেশি পাওয়া যায়। আর আমি সরাসরি যে ভিডিও করি এগুলা দেই, আমি ভিডিও করার সময় মাতিয়া মাতিয়া আমি ভিডিও করি। অনেক সময় দেখা যায় যে এডিটিং করি, তো এডিটিং করার সময় বেশি নয়েজ থাকলে তো এডিটিং করি কি আমি। একটু নয়েজ এখন কমছে।
হেলিকপ্টারের নয়েজটা একটু গেছে, তো কিছু দিয়া দিলাম যে এই যে দিয়া দিলাম কিছু চিকেন মেনুর। আর এখন আমি দিয়া দিয়ার বন মিল, কিছু বন মিল আমি এখানে দিয়ার, আর কিছু ফিশ ব্লাড এন্ড বোন অল্প কিছু দিয়া দিব। তো সব কিছু এখন মিক্স করে নিয়ে আর তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি গার্ডেনের যে জায়গার মাঝে গাছগুলা লাগাই ওই জায়গাতে আমি সব কিছু নিয়ে যাই। আর এখন এই যে সব কিছু নিয়ে আইছি আমি গার্ডেনও, আর ফ্রন্ট গার্ডেনও লাগাই। আর তো কিছুদিন আগে আমি এই জায়গার মাঝে মাটি কুড়িয়া রেডি করে রাখছিলাম। তো এখানের মাঝে কিছু গাছ লাগাইমু, লাস্ট ইয়ারও লাগাইছিলাম এখানের মাঝে। বেশ কিছুদিন এসে কুড়িয়া রাখছিলাম, তো আবার নতুন করে এভাবে মাটিগুলো একটু কুড়িয়া জোর জোড়া করিয়া এই যে এখানের মাঝে একটু গর্ত করিয়া নিছি, যাতে এখানের মাঝে মাটি আমি দিতাম পারি। লম্বা করে একটা খালের মতো করিয়া নিছি। তো মাটি দিয়া দিলাম, কম্পোস্ট যেগুলো রেডি করে আনছি। তো এখন আমি এই জায়গার মাঝে গাছ লাগাইমু। প্রথমে আমি এই যে বিফ টমেটো যেটা, এটা লাগাইমু। আর আগার মাঝে দেখা যায় যে ফুল হওয়া শুরু হয়ে যায়, এইভাবে একটু চাপ দিলেই আইয়ে উঠিয়া গাছগুলা খুব সুন্দর হেলদি। তো এখানের মাঝে আমি দিয়া দিয়া বিসমিল্লাহ। তো আর একটা গাছ এখানে দিয়া দিব আমি। আগে বিফ টমেটো দিলাম, এখন রেড চেরি টমেটো দিয়ার।
এটা হলো ইটালিয়ান মারমেড, আমরা যেটা কই বাংলাদেশি টক খাওয়ার বা টেঙ্গা খাওয়ার টমেটো প্লান্ট। এটা তো এখানে দিয়া দিয়া, যেহেতু অনেকগুলা চারা তো এত দূরে দূরে আমি দিয়ে না, অনেকগুলা চারা আছে। এটা প্লাম টমেটো, বড় সাইজের যে প্লাম টমেটো, এই কর্নারে এখানে দিয়া দিয়ার। এখন সাইডের যে মাটি আছে তুলিয়া রাখছিলাম মাটিগুলা এভাবে দিয়া দিমু। আর সব গাছের মাঝে একটা স্টিক আমি দিয়া দিমু। এই সাইডেও আমি আরও কিছু গাছ দিয়া দিয়ার। এখন সব দিক থেকে মাটি আনি আমি সুন্দর করে গাছের মাঝে এইভাবে দিয়া। বেশ কিছু গাছ এই সাইডে লাগাইছি। আর এখন স্টিক আনমু, আনি এগুলোর মাঝে দিয়া দিমু। এই যে এরকম স্টিক আনছি, যখন আর একটু লম্বা হইব তখন এই গাছগুলো আমি লম্বা স্টিক দিয়া দিমু। এখন এরকম স্টিক আমি দিয়া দিয়ার। সবগুলার মাঝে এইভাবে স্টিক দিয়া দিছি আমি। আর গাছগুলা যে সময় আর একটু বড় হইব আর একটু লম্বা স্টিক দিমু। আর কিছু গাছ এই যে আছে ফেন্স আছে এইভাবে লোহার এই এখানের মাঝে বান্ধিয়া দিমু কিছু গাছ, আর কিছু স্টিক আমি দিয়া দিমু। এখন আমি পানি দিয়ার, আর এক সপ্তাহ পরে আমি কিছু খাবার দিমু, টমাটো ফিড যেগুলা এগুলা দিয়া দিমু। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please like share and comment করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।